আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি, কিন্তু তার পাশাপাশি আমার অনেক ঠান্ডা লাগছে। আমার কথা শুনে হয়তো বুঝতে পারবেন। সকাল তখন 6:30, জালিরা আসছে মাছ মারার জন্য। তো এই তো যে আশায় বসেছিলাম যে বড় বড় মাছ পাবে, কিন্তু আজকে ছোট মাছ বেশি উঠছে। পাশাপাশি ওই একটা চিতল মাছ, দুইটা চিতল মাছ উঠছে, যেটা আমার আহানাবের জন্যই উঠছে, কারণ আহানাব তো ছোট মাছ খায় না। যাই হোক, আব্বা অনেক দিন থেকে জালি দিয়ে মাছ ধরায় না, যে আমার ছেলে মেয়েরা সবাই একত্রে হবে, মাছ ধরবে। তো আমরা সবাই একত্রে হয়েছি, মাছ ধরার পালা। এখন মাছ কাটতে বসছে আমাদের বাড়ির বড় বউ। তো বড় বউ স্বাভাবিক বড় বড় মাছগুলো কাটবে। তা আমরা পাশাপাশি হলো আমার চাচাতো বোন আমি বসে পড়লাম একটু মাছ কাটার জন্য। যদিও আমি অলস, তারপরেও যতটুকু পারি ততটুকু কেটে দেব। অল্প একটু মাছ কেটেই উঠে পড়লাম। এটা আমাদের কবুতর এবং মুরগির ঘর। দেখেন এত এত কবুতর বসে আছে। তবে আমি এখানে মুরগির ডিম নেওয়ার জন্য আসছি। মুরগি নাকি সেই কবুতরের খোয়ারের ওইখানে যায় ডিম পাড়ে। তো কবুতরের ঘরে যায় আমি ডিম খুঁজতেছিলাম। পরে শুনলাম আব্বা নাকি ডিম আগেই নামায় ফেলছে। তো যাই হোক, একটুর জন্যই মই থেকে পড়তে ধরছিলাম, বেঁচে গেলাম। যাক, আম্মা রান্না করতেছিল, পাশাপাশি হলো যে বললাম যে অনেকদিন চুলার পরে বসি না, খড়ির চুলা একটু বসি, তো একটু লাড়াচাড়া দেয়া আর কি। যেহেতু আমি অলস, আমি কিছুই করি না। আমার দুই বোন এসে আম্মার হাতে হাতে অনেক কাজ করে দেয়, কিন্তু আমি শুধু বসে বসে থাকি আর খাই। বাড়ির ছোট মেয়ে বলে কথা। আর আম্মাও আমাকে করতে দেয় না, কেন জানি বুঝি না। এক হয় আমার মা বুঝে আমি খুব অলস, না হলে আমি ছোট মেয়ে, দুটোর মধ্যে একটা হবে আর কি। যাই হোক, তো আমি ভিডিও থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, কমেন্ট করে জানাবেন কোথায় থেকে দেখছেন। বালু ধরবেই, এই যে কত বালু উঠায় ফেলছে। হ্যাঁ,
গাইস, আজকে আমি বালু দিয়ে খেলতাছি।
আর আনা হলো ডিম পোস্ট খাবে খেলার পাশাপাশি, দেশি ডিম, ঘরের মুরগির ডিম।
কাকটা কই?